নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। এই সন্ধ্যাবেলায় একটুখানি চলে আসলাম, সবাই মিলে একসঙ্গে বসে একটু মুড়ি খাবো বলে সেই আয়োজন করতেই বসেছি। এই ঘরে কিছু সবজিপাতি ছিল, সেই সব দিয়ে একটু টেস্টি করে মুড়ি মাখানো হবে। সন্ধ্যা হলেই তো সবারই কিছু না কিছু খেতে ইচ্ছে করে, এক একদিন এক এক রকম খাবার তৈরি হয়। আজকে যেমন ইচ্ছে হলো একটু মুড়ি মাখা খেতে, ওই অনেকটা ট্রেনে যেরকম ঝালমুড়ি মাখায় সেরকম নয়, ঘরোয়াভাবে যেভাবে করা হয়। ওনাদের মতো তো আর ভালো করে মানে ওই রকম করে স্বাদটা কোনোভাবেই ঘরে আনা সম্ভব নয়। সমস্ত কিছু দিলেও আর আমার কাছে আজকে সমস্ত কিছু নেই। ওদের যে স্পেশাল মশলাটা থাকে, সিক্রেট মশলা, সেটাই আমার কাছে নেই। যা যা অ্যাভেলেবেল ছিল সেই সব দিয়েই শুরু করলাম। এই আমার সাথে আমার মেয়েও বসে গেছে হেল্প করতে, ওরও খুব কাজ করার ইচ্ছে, আমি কি কি কাটছি ও কাটবে। মাঝে মাঝে ওর রাগও হচ্ছে, আবার আমার সঙ্গে গল্পও করছে যে ওকে কাজ করতে না দিলেই ওর রাগ হয়ে যায়। এই যে হাসি মুখে রয়েছে, এখন আমার সঙ্গে গল্প করছে আর এক এক করে সমস্ত কিছুর নাম বলছে। ও কাজ করবে সেটা নিয়েই বলছে। ও করতে পারতো, ও বড় হয়ে গেলে পরে তো বড় হয়ে গেছে, ও কেন করছে না। আর এই যে এখন পেঁয়াজ কাটছে, ও ভয়ের চোটে চোখে যদি যাই তাহলে পরে ঝাঁঝ লাগবে, চোখ দিয়ে জল পড়বে, মুখ ঘুরিয়ে রয়েছে ও আগের থেকেই। এই আমার সঙ্গে একটু একটু করে গল্প করছে, এরপরে কী দেবা কী দেবা, কীভাবে মাখা হবে। ওর খুব রান্নার বিষয়ে ভীষণ আগ্রহ। ও তো আরও যখন আর একটু ছোটো ছিল ওর ভীষণ রান্নার ভিডিও দেখতে ভালোবাসতো, এখনও বাসে। কোনো কিছু রান্না হলে পরে রান্নাঘরে ঢুকে ও দেখবে, ও রান্না বান্নার প্রতি খুব মনোযোগ। এই যে সবজিগুলো কাটা হচ্ছে, কোন সবজি কীরকমভাবে কাটা হচ্ছে, এইগুলো নিয়ে ওর খুব নজর। ওকে হেল্প করতে না দিলে পরেই ওর রাগ হয়েছে। এই যে ওকে দিয়ে অল্প অল্প করে সমস্ত কিছু দেওয়ানো হচ্ছে, এতে ও খুব খুশি। ওই কাজগুলো করতে পারলেই ভীষণ খুশি।
অনেক বাচ্চারাই আছে যে এইসবের ধারের কাছেও যায় না, কিন্তু ওর কাছে ওর খেলনাগুলোর থেকে বেশি হলো এইসবে ইন্টারেস্ট। খেলনা নিয়ে তো খেলা করেই, কিন্তু তারপরে যখন কোনো কিছু দেখে, পেঁয়াজ রসুন ছাড়ানো, ও রসুন ছাড়ানোর জন্য ছুটে চলে আসবে। আবার এইসব মাঝে মাঝে সন্ধ্যাবেলায় কোনো কিছু মাখা করতে গেলে পরে ও বলবে আমি এসে হেল্প করে দিই। ও এটা করতে ও ভীষণ মজা পায়। যে সমস্ত সবজি কাটা হয়ে গেছে, এবার বাদাম, চানাচুর, মুড়ি দিয়ে আর সমস্ত মশলাপাতি যা যা আছে সেইগুলো দিয়ে সব মাখিয়ে নিই। একটু টেস্টি টেস্টি সন্ধ্যাবেলায় মুড়ি মাখা। তোমরা কমেন্ট করে জানিও যে কার কার ভালো লাগে সন্ধ্যাবেলায় এরকম করে টেস্টি করে মুড়ি মাখা। আমার তো বেশ ভালোই লাগে। আর অন্য কিছু রান্না করতে গেলে পরে একটু তো টাইম লাগে, এটা অনেকটা চটজলদি হয়ে যায়। সন্ধ্যাবেলার হালকা খিদে আর সাথে যদি এরকম মুড়ি মাখার চা হয় তাহলে আর কি চাই বলুন। আমার তো বেশ ভালোই লাগে। এর সঙ্গে আরও অনেক কিছুই দেওয়া যেত, কিন্তু আজকে ছোলাটাও ভেজানো নেই আর শসাটাও নেই, সেটাও দুপুরবেলা শেষ হয়ে গেছে, যার জন্য যে যা যা ছিল তাই। আর এই মুড়ির সঙ্গে আবার আম তেল দিলেও কিন্তু অনেক টেস্টি হয়। কিন্তু এই বছর গাছে প্রচুর আম হয়েছিল, কিন্তু আমার আম তেল করাটা হয়নি তখন। ওই সময় আমার শরীরটা একটু খারাপ ছিল। যখন আমগুলোর বারগুলো শক্ত হয় সেই সময় আমার শরীরটা একটু খারাপ থাকার জন্য আমি আর আম তেল করতে পারিনি। অগত্যা আর কি, এই মুড়ি মাখা খাওয়ার জন্য সর্ষের তেলই ভরসা শুধু। তবে আমাদের এই সর্ষের তেলটা ভীষণ ঝাঁঝালো, আমাদের ঘরেরই ভাঙানো সর্ষের তেল। আর এর সঙ্গে যখন ওই চাট মশলাটা দেওয়া হয়, ওই চাট মশলার আমচুর পাউডারের জন্য এটাও কিন্তু সেই একই রকম মনে হয় আম তেলের মতো। আর এই যে আমার ভাইও এসেছিলো সন্ধ্যাবেলা, সবাই মিলে একসঙ্গে বসে মুড়ি মাখা খেলাম। তাহলে আজকের মতো টাটা। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। আশা করি পাশে থাকবেন। যে সন্ধ্যাবেলায় টেস্টি করে মুড়ি মাখা। আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কার কার ভালো লাগে। ধন্যবাদ।
তারপরে মাছটা আর বাড়িতে চলে মাছ ধরতে পারে, মাছটা খেলে। যখন আমি ছোট
আর আরো দুই রকম ঝাপের গল্প বল।
তখন একটা বড় একটা গাড়িতে তারপর ওখান থেকে ধরে ওখান থেকে গাড়িটাকে দাঁড় করে বাঁচা ফেললাম।
হাততালি, হাততালি, হাততালি।
কেন ছবি তোলো?